একদম সুদা গল্প শেষ। আবার কি বারবার আবার অত কি করার দরকার নেই, সকালবেলা সিধা মান্ডিতে।
হ্যাঁ বাস, আবার কি নিয়ে গিয়ে আলু পটল আর ঝিঙেটা নিয়ে যাবি।
আমার দনের মতো।
তারপর এবার উদ্যোগ নিয়েছে, কত ভালো লাগে দেখে। তারপর পিকনিক উদ্যোগ নিয়েছে, যে কিনা ঘুমোয় বেলা 11টাতে ঘুমোয়, সে পিকনিক উদ্যোগ নিয়েছে। টাটা। হ্যাঁ এবার চলো দেখা যাক, মোনোদা ভিডিও শুট চলছে। আজকে মোনোদা স্পেশাল কিছু একটা ডিশ আইটেম বানানো হবে।
হ্যালো গাইস, এই একটু পেঁয়াজ অ্যাড করলাম, হালকা একটু মিক্স করে একটু রসুন, হালকা কাঁচা লঙ্কা অ্যাড করলাম।
গ্যাসটা ডাউন কর।
এবারে চাউমিনটা ঢেলে নেবো, লবণটা দিয়ে দিলাম, ভিনেগার, একটু রেড চিল্লি।
হ্যাঁ আপনার কি বক্তব্য বলুন, বলুন কি বক্তব্য আপনি। এবার আপনি ক্যামেরার সামনে বলতে পারেন। এখানে আলু ভাজা আর মুড়ি হচ্ছে। এত কায়দা ভালো, এটা দেখি খেতে মন হয়ে যাচ্ছে, দারুণ হয়েছে। বড় বড় সেলিব্রিটিরা চলে আসছে। কালেকশন করলি?
হ্যাঁ একদম ওকে।
কালেকশন করলি?
ভালো তো।
গান বন্ধ কর, গান বন্ধ কর, গান বন্ধ কর, গান বন্ধ কর।
কপিরাইট পড়ে যাবে, গানটা বন্ধ করো গাইস, কপিরাইট পড়ে যাবে। 15 কোটি সাবস্ক্রাইবার নাকি?
15 কোটি না 15 লক্ষ।
না 15 কোটি মানে
হ্যাঁ
10 লাখে 1 মিলিয়ন, 20 লাখে।
তোকে তোকে অত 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 মুখ থেকে বলেছে, অত মুখ থেকে বলে দেবে।
বাবা বাবা গাইস আমাকে মারছে, আনসাবস্ক্রাইব করে দাও। আমাকে মারলো, তোমরা আনসাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
টাটা টাটা বলে চলে যা।
লাইক করবে না, আনলাইক করবে, ঠিক আছে?
ছোট বড়। হ্যাঁ
লাইক করবে না, আনলাইক করবে। আমাকে মারলো, আর আমাকে যদি ভালোবাসো তাহলে দাদাকে সাপোর্ট করো। চলো আমাকেও একটু
গুড নাইট, যা গুড নাইট।
গুড নাইট আমাদেরকে ব্যান করে দেবে। পাপ্পুকে বলবো এই খেতে গেলে ব্যান। টাটা।
এটা হচ্ছে ট্রিপল নুডলসের গ্রেভি। ট্রিপল নুডলসের গ্রেভি।
এটা মনে হচ্ছে টমেটো গেছে, মটরশুঁটি গেছে, আর একটা চিকেন গেছে দাদা।
মানে এটা খুব বেশি গ্রেভি হবে না, তাই তো?
টেস্টটা কীরকম হবে? একটু স্পাইসি, চটপটা
একটু চটপটা হয়।
চটপটা। এটা আপনার হোমমেড সস, তাই তো?
শেজওয়ান সসটা অ্যাড করলাম।
এটা আপনি নিজে বানান তো?
হ্যাঁ, বাড়িতেই বানাতে হয়, এটা সব এখানেই বানাতে হয়।
এটা হচ্ছে মোনোদা খুব স্পেশালিটি সস, এটা নর্মালি পাওয়া যায় না, শুধুমাত্র ওনার দোকানেই পাওয়া যায়, উনি নিজে বানায় এবং খুবই খেতে ভালো হয়।
ভিনেগার দিলাম, রেড চিলি দিলাম,
এইখানে বল।
একটু টমেটো সস অ্যাড করবো। বানাচ্ছিলাম সেই গ্রেভিটা অ্যাড করবো।
মুখে ধোঁয়ায় ধোঁয়ায় ভর্তি।
এত গ্যাস ইয়ে করে খাওয়া হয়।
অভি এসছে, অভি এবার কিছু বক্তব্য রাখবে। বল অভি, কিছু বলছিস তুই?
এঠো করছে দোকানে, এঠো চলবে নাকি তাই?
না, ওটা এঠো নয়, ওটা টেস্ট করতে হয়।
টেস্ট করছে ও, টেস্ট।
ওটা শেফরা একটু টেস্ট করে দেখে যে নুন লঙ্কা সব ঠিকঠাক আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইটা হলো আসল ব্যাপার। ঠিক বলো তো স্যার? হ্যাঁ,
ও সরি সরি,
দারুণ দেখতে লাগে, দেখতে তাই সুন্দর হয়, টেস্ট তাহলে কি হবে?
আগুন মাথায় নানি জানি না ওটা আমার কথা শুনতে পারবে না।
তোর ইয়ে কি যেন বলে,
এত জ্ঞান আমার হবে না।
কি নাম যেন, চাইনিজ ভেল ছিল ওটা, চাইনিজ ভেল, এটা আলাদা।
অমলেটটা তো ইয়ে করতে হবে, বড় ইয়েতে ইয়ে হবে তো, কড়াই ছড়াবি মারা যত পারে।
আমি আমার তরফ থেকে একটা মাইক তো গিফট করবো বললে, আর কিছু?
ওকে ওকে।
সলিড লাগে অমলেটটা না, মনে হয় একটা রুটি উপর থেকে একটা দুটো রুটি দিয়ে দিই, নিয়ে টোস্ট করে খেয়ে নিই। যা যা ধান্দা,
কি?
যা যা ধান্দা।
একদম।
আমরা তো ওসব বুঝি না, আমরা রুটি বুঝি।
হ্যাঁ, টোস্ট, ডিম টোস্ট।
ঘর যা, ঘর যা, বাজে কটা। এখন আগের থেকে ফ্রাই করার নুডলস এর উপর দিয়ে দিয়ে দেবো। দেখতে ডিলিশিয়াস লাগছে। দেন ত্রিপল নুডলস রেডি। তো এবার আমি টেস্ট করার পালা। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কোটিংটা হয়েছে এবং খেতে জাস্ট আমি বুঝতেই পারছি অবশ্যই ভালো হবে। আমি একটু টেস্ট করে দেখি। সুন্দর বানিয়েছো, জাস্ট অসাধারণ। যদি কেউ খেতে চাও অবশ্যই সরকার পাসপোর্টে যোগাযোগ করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এইটুকুই, টাটা।